আসসালামু আলাইকুম। উইন্টার সিজনে একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ড্যান্ড্রফ বা খুশকি। যাদের চুলে অতিরিক্ত খুশকি তৈরি হচ্ছে তাদের জন্য কিছু পরামর্শ। শীতকালীন সময়ে যারা হট ওয়াটার বা গরম পানিতে গোসল করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু খুশকির পরিমাণটা বেড়ে যেতে পারে, তাই গরম পানি দিয়ে গোসল না করাই বেটার। যারা আউটডোরে বা বাইরে যারা ঘোরাফেরা করেন বা চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় যেতে হয় তাদের কিন্তু চুলের ভিতরে বিভিন্ন ধরনের ধুলাবালি, ময়লা ঢুকে যায়। তাদের ক্ষেত্রে নিয়মিত শ্যাম্পু করা, নিয়মিত করতে না পারলেও একদিন পর একদিন শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলা উচিত, তা নাহলে এই ড্যান্ড্রফের পরিমাণ বেড়ে যেতে পারে। কারো কারো কিছু সাপ্লিমেন্টের অভাবেও কিন্তু খুশকি বেড়ে যেতে পারে, যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, জিঙ্ক, এই ধরনের সমস্যাগুলোর কারণেও কিন্তু খুশকি বেড়ে যেতে পারে। তাই তাদের ক্ষেত্রে এ ধরনের সাপ্লিমেন্ট খাওয়াও খুব ভালো কাজে দিবে। বাজারে প্রচলিত কিছু শ্যাম্পু পাওয়া যায়, যেমন কিটোকোনাজল 2%, জিঙ্ক পাইরিথিয়ন, এ ধরনের শ্যাম্পু অনেকেই ব্যবহার করে থাকেন। তাছাড়াও হোম রেমেডি হিসেবে কোকোনাট অয়েল ব্যবহার করতে পারেন, কারণ কোকোনাট অয়েল বা নারিকেল তেল অ্যান্টিফাঙ্গাল হিসেবে খুব ভালো কাজ করে। ধন্যবাদ।